অরুণ ভাই, আপনাকে তো কখনো ঘুরতে যাইতে দেখি না, মাঝে মাঝে ভাবিরে নিয়ে ঘুরতে যাইতে পারেন না?
আরে ভাবি, কেমনে ঘুরতে যাব, সংসার চালাইতে চালাইতেই তো হিমশিম খেয়ে যাই।
আরে অরুণ ভাই, স্যালারি থেকে কিছু কিছু টাকা আলাদা করে রাখবেন যাতে মাসে একবার ঘুরতে যেতে পারেন।
কেমনে আলাদা রাখবো? আমি যে স্যালারি পাই মেয়েদের পিরিয়ডের মতো, একদিন আসে পাঁচ দিনে শেষ হয়ে যায়। ভাবি, চার পাঁচ দিন দুধ দিয়েন না। আর এ মাসে আপনার দুধের বিল হয়েছে কয় টাকা?
অরুণ ভাই, এ মাসে দুধ বেশি নিছেন, সব মিলিয়ে পনেরোশো টাকা হইছে।
ও আচ্ছা ভাবি, আমার কাছে তো ক্যাশ নাই, আপনাকে অনলাইনে পেমেন্ট করে দেই।
অরুণ ভাই, অনলাইনে পেমেন্ট করেন, সমস্যা নাই, সেরা টাকা দিয়েন না। তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
মুখ সামলায় কথা বলিস, তুই পাগল, তোর জাত গোষ্ঠী পাগল।
আপনারা দুজন থামেন, আমি দেখতেছি আপনাদের ভিতর বড় পাগলকে। আপনি এক কাজ করেন, বাসায় গিয়ে দেখে আসেন তো আমি বাসায় আছি কিনা।
দেখছেন অরুণ ভাই কত বড় পাগল, এর জন্য বাসায় যাইতে হবে কেন? ফোন দিয়ে জিজ্ঞেস করলেই তো হয়।
আরে ভাবি, আপনি হলেন বড় পাগল, আমি তো ফোনই ব্যবহার করি না, তা আমারে পাইবে কি করে?
এই কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসা দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না।
गजब बेइज्जती है।
ডাক্তার, এখন আমার বয়ফ্রেন্ডের কি অবস্থা, সব ঠিক আছে তো?
ও মাই গড, এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, সত্যি বিশ্বাস হচ্ছে না।
এসব কি বলেন ডাক্তার, একটু আগেই তো আমার বয়ফ্রেন্ডের আপনারা অপারেশন করতে নিয়ে গেছিলেন।
আরে ম্যাডাম, এইটাই তো বুঝাইতে চাচ্ছি যে এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই।
এই আজকে কিন্তু রাখি, যেখানেই থাকো তাড়াতাড়ি বাসায় চলে আইসো।
কেন, আশপাশের ভাবিদের দিয়ে রাখি বান্ধা বা সেই প্ল্যান করছো নাকি?
আরে বোকা না, আজকে আমার বোন আসবে তো, তার জন্য তোমাকে তাড়াতাড়ি আসতে বলছি।
বলো কি, তাই নাকি? আমার ছোট গিন্নি আসবে, তাহলে থাক, আজকে আর দোকানে যাব না।
জানো তো আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নাই, তাই তোমাকে রাখি পরাতে আসবে।
আরে ডাক্তার, অসুস্থ আমি, আমাকে বললে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, আমার বউর সাথে কথা বলেন। এই দেখো তো ডাক্তার কি বলে।
হ্যালো ডাক্তার, কি হয়েছে ওর?
আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে তার সেবা যত্ন করুন, কোনো কিছু তার কাছে চাইবেন না। ও আর একটা কথা, ঝগড়া একদমই করবেন না।
এই ডাক্তার কি বললো, কি হয়েছে আমার?
ডাক্তার সরি বলছে, তোমাকে মনে হয় আর বাঁচাতে পারলাম না।
তোমারে লেগেছে এত যে ভালো।
কি ব্যাপার অরুণ ভাই, সকাল সকাল এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কি যে বলবো ভাবি, কাল রাতে আপনাকে নিয়ে যে রোমান্টিক স্বপ্ন দেখছি, যদি পূরণ হইতো।
স্বপ্নে যা খুশি করেন সমস্যা নাই, শুধু মুখ দিয়ে আওয়াজ করেন না, ভাবি যদি শুনে স্বপ্নের ভিতর ঢুকিয়ে পিটাবে।
আরে ভাবি, এমন করতেছেন কেন, কি হয়েছে আপনার? শরীর ঠিক আছে তো?
অরুণ ভাই, উল্টা পুল্টা খাইছিলাম, বমি বমি লাগতেছে, কিন্তু বমি হচ্ছে না।
আরে ভাবি এক মিনিট, আবুল কালাম এইদিকে একটু তাকাতো। ভাবি আবুল কালাম একটু দেখেন তো।
गजब बेइज्जती है।
এই তুমি কি আমার জন্য পুজোর মার্কেট করে আনছো নাকি? টেবিলে তিনখান শাড়ি দেখলাম।
হ্যাঁ, তোমার জন্যই আনছি, ভালো করে খুলে দেখো তো এক একখান শাড়ির দাম কত হইতে পারে।
দেখছি পাঁচ ছয়শো টাকা করে দাম হবে, ওর থেকে এক টাকা বেশি হলে তুমি ঠকছো।
ওগুলো তোমার গত বছরের পুজোর শাড়ি, বাপের বাড়ি দিয়ে আইনা পাঁচ ছয় হাজার টাকা দাম বলছিলে কেন?
অরুণ ভাই, আপনি যে অনলাইনে সারাদিন সেমরিদের পিছনে লাইগা থাকেন, ভাবি কিছু বলে না?
না ভাবি, সে জানে, সে যদি কিছু বলে তাহলে তারেও আমি ফাঁসায় দেবো।
এইবার বুঝতে পারছি আপনারা দিনরাত চব্বিশ ঘন্টা শয়তানে লারে।
এইটা ভাবি ভুল বললেন, শয়তানে আমারে লারে না, আমি শয়তানরে লাড়াই। আচ্ছা তুমি এত ধীরে কাজ করো কেন, দ্রুত কাজ করতে পারো না?
দেখো, আমি মানুষ, জানোয়ার না। তুমি তো আর আমাকে কাজ করে দাও না, সব কাজ আমাকেই করতে হয়।
এর জন্যই তো বলছি দ্রুত কাজ করবা, দ্রুত যারা কাজ করে তারা সবসময় চিকন থাকে।
শোনো, এসব বালের জ্ঞান আমাকে দিতে আসবে না। কোথায় দেখছো তুমি?
বিশ্বাস নয় ঘড়ির কাঁটা দেখো, সেকেন্ডের কাঁটা কি চিকন আর ঘন্টার কাঁটা মোটা। আচ্ছা তুমি সারা দিন সংসারের কাজ করো, তোমার খুব কষ্ট হয় তাই না?
আরে কি বলো তুমি, কিসের কষ্ট? নিজের সংসারে কাজ করার মজাই আলাদা।
আচ্ছা তুমি প্যান্ট চেক করে প্যান্ট ধোয়া না, প্যান্টের ভিতর টাকাগুলো সব ভিজে গেল।
মেয়েদের বড় কষ্ট কি জানো? প্যান্ট চেক না করে প্যান্ট ধোয়া, আর যখন জানতে পারে প্যান্টের ভিতর টাকা ছিল।
এই ছাগলের মতো জাবর কাটতেছো কেন, কি খাচ্ছ তুমি?
হজমোলা খাচ্ছি, ডাক্তার বলছে হজমোলা খাইলে হজম শক্তি বাড়ে।
কোন গাধা বলছে? আজ পর্যন্ত শুনছো কোনো কিছু মেয়েরা পেটে হজম করতে পারে?
ছেলেদের থেকে মেয়েদের হজম শক্তি বেশি। আজ পর্যন্ত শুনছো কোনো মেয়ের বয়ফ্রেন্ডের কথা হাজবেন্ডের কাছে বলছে? আচ্ছা তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
এই টুম্পা ভাবির বিয়ের লাল বেনারসি শাড়িটা দেখছো, কি সুন্দর তাই না?
হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা বলো তো মেয়েদের বিয়ের সময় লাল শাড়ি কেন পরায়?
নতুন বউকে লাল শাড়ি পরালে তার রূপের আগুন সবার দৃষ্টি আকর্ষণ করে।
আরে না, লাল রং হলো মহাপ্রলয়কারী বিপদ সংকেত, তাই লাল শাড়ি পরায়।
এই নাও, এই কাগজের মধ্যে একটা দোয়া লেখা আছে, এই দোয়াটা তিন বেলা করে পড়বা।
দোয়া পড়বো? কিসের জন্য দোয়া পড়বো?
আরে এই দোয়া পড়লে তোমার আশেপাশে কোনো অশুভ শক্তি আসতে পারবে না।
এই দোয়াই তো তোমার বাবা সবসময় পড়তো তাই না?
হ্যাঁ, তুমি কি করে জানলা?
আরে বোকা, এর জন্যই তো তোমার বাবার ঘাড়ের থেকে নাই না আমার ঘাড়ে এসে উঠছে।
এই জানো, আজকে আমাদের বাসায় এক সাধু বাবা আসছিল।
বলো কি তাই নাকি? তা সাধু বাবা কি বললো?
বলছে স্বামী স্ত্রীর ভিতর যত গভীর ভালোবাসা হবে ঘরে ধন সম্পদ তত বেশি আসবে।
আর যদি পাশের বাড়ির ভাবির সাথে গভীর ভালোবাসা হয় তাইলে কি আসবে?
তখন অ্যাম্বুলেন্স আসবে, সোজা আইসিইউ তে নিয়ে ভর্তি করবে।
অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য আর সময় কাটায় অন্য কারোর জন্য।
এই তাড়াতাড়ি বাজারে গিয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে আসো, আমার ভাই আসছে।
বলো কি, তোমার ভাই আসছে কখন? কই আমি তো দেখলাম না।
তা দেখবা কে, তোমার চোখে তো ছানি পড়ছে, সোফার উপরে বসা আছে, ভালো করে দেখো।
তাড়াতাড়ি লাইট জ্বালাও, তোমার ভাই যে ফর্সা, অন্ধকারে কি দেখা যায়?